প্রিয় বন্ধুরা, আজকের গল্প অনুতপ্ত দ্বিতীয় পর্ব। পরবর্তী 2 ঘন্টার মধ্যেই মা বাবাকে নিয়ে হসপিটালে পৌঁছে গেলেন। মিলার বাবাকেও জানিয়েছিলাম, তিনি এলেন আরও কিছুক্ষণ পর। কি একটা কাজে শহরের বাইরে ছিলেন। মা বাবা আসার ঘণ্টাখানেকের মধ্যেই সকলে খবর পেয়ে হাসপাতালে চলে আসলেন। মা ছাড়া মিলার অসুস্থতার আসল কারণটা কেউ জানল না। সবাই জানলেন মিলার মিসক্যারেজ হয়েছে, দুদিন হসপিটালে থাকতে হয়েছিল। মা সঙ্গে থাকলেন, অন্য কাউকে থাকতে দিলেন না। হসপিটাল থেকে বাসায় আসার পরে মিলা একদম চুপচাপ হয়ে গেল। মিলা যে খুব বেশি চঞ্চল তা কিন্তু নয়, তারপরেও কেমন যেন ঠান্ডা হয়ে গেল। সব কাজ করে, কিন্তু তারপরেও কেমন যেন এক অদৃশ্য নিস্তব্ধতা। মিলাকে দেখলেই আমার ভেতরটা দুমড়ে মুচড়ে যায়। সব কিছুর জন্য নিজেকেই দায়ী মনে হয়। মনে হওয়ার কি আছে, আসলেই তো আমি দায়ী। আমি ভীষণ অনুতপ্ত, কিন্তু পরিস্থিতি আমার হাতে নেই। জ্ঞান ফেরার সাথে সাথে মিলার কাছে ক্ষমা চেয়েছি। বাসায় আনার পরে তো ওর পা ধরে বসেছিলাম। তখন মিলা ভীষণ শান্ত স্বরে বলেছিল সে আমার উপরে একটু রেগে নেই। ওর এই উত্তরটা আমি মানতে পারিনি। ও রাগ করছে না কেন? রাগ করুক, আমার সাথে ঝগড়া করুক, আমাকে আঘাত করুক, কিন্তু এইভাবে চুপচাপ কেন থাকবে? সব কিছুর মাঝে থেকেও যেন কোথাও সে নেই। ওর বাবা আসলেন ওকে দুদিনের জন্য বাসায় নিয়ে যেতে। তার ধারণা বাসায় সারাদিন একা থাকলে ওর আরও খারাপ লাগবে, ভাই বোনদের সাথে থাকলে ওর মনটা ফ্রেশ থাকবে। তবে মিলা যেতে চাইল না। ওর বাবাও হার মানার পাত্র নয়, তিনি ওকে জোর করে সঙ্গে নিয়ে গেলেন। সারাদিন অফিস করার পরে যখন বাসায় ফিরলাম তখন আমার কিছুই ভালো লাগছিল না। যেরকম রেখে গিয়েছিলাম সব কিছু ঠিক সেই রকমই রয়েছে। টেবিল ভর্তি খাবার সাজানো নেই, চা নিয়ে এসে কেউ সাজছে না। এ কেমন পরিবেশ! বুঝলাম আমার অজান্তেই মিলার সকল কর্মকাণ্ড আমার অভ্যাসে পরিণত হয়েছে। রাত বাড়ার সাথে সাথে আমার নিঃসঙ্গতা বাড়তে থাকে। হঠাৎ করে ভীষণ অস্বস্তি লাগতে শুরু করলো। অস্থির লাগছিল, দম টেনে তুলতে পারছিলাম না। মনে হচ্ছে হাত পা কাজ করছে না। কোনো কিছু না ভেবে রেডি হয়ে বাসা থেকে বের হলাম। উদ্দেশ্য মিলার বাবার বাসা। বাসার নিচে যখন পৌঁছালাম, চারপাশে তখন শুনশান নীরবতা। রাত 12টা 20 বাজছে। এখন বাসায় গিয়ে ওঠা ঠিক হবে কিনা বুঝে উঠতে পারলাম না। অনেক চিন্তার পর ঠিক করলাম, না, বাসায় যাব না, এখানেই দাঁড়িয়ে থাকব। মিলা ব্যালকনিতে আসলে ওকে এক নজর দেখেই চলে যাব।
রাতে একবার হলেও ও ব্যালকনিতে আসবে, আমি শিওর। ঘন্টা পেরিয়ে যাওয়ার পরেও মিলা যখন ব্যালকনিতে আসছিল না, তখন আমি নিজের উপরে ভীষণ বিরক্ত হলাম। হঠাৎ খেয়াল করলাম মিলাদের বাসার গেট খুলে কেউ বেরিয়ে আসছে। আমি নিজেকে আড়াল করে দাঁড়ালাম। উকি দিয়ে দেখতে লাগলাম এত রাতে কে বের হতে পারে। দেখলাম মানুষের অবয়বটা এদিকে আসছে। আমাকে পেছনে ফেলে কালো ওড়নার মোড়ানো মানুষের অবয়বটা যখন সামনে এগিয়ে গেল, তখনই আমি বুঝতে পারলাম এটা মিলা। আমি ধরা দিলাম না, দেখতে চাইলাম ও কী করছে। দীর্ঘ 30 মিনিট হাঁটার পরেও ও 20 মিনিট যাবৎ দাঁড়িয়েছিল সিএনজি ঠিক করার জন্য। আমি বুঝতে পারলাম ও বাসায় যাচ্ছে। আমার শরীর জুড়ে ঠান্ডা এক শীতল স্রোত বয়ে গেল। আমি উবারে দুটো রাইড বুক করলাম। ওর পিছু পিছু বাসায় আসলাম। দরজায় তালা দেখে ও দাঁড়িয়েছিল। আমি আসতেই জিজ্ঞেস করলো কোথায় গিয়েছিলাম। বললাম ফার্মেসিতে ওষুধ কিনতে, গ্যাসের প্রবলেম হচ্ছে। মিলা কোনো প্রতি উত্তর করল না। আমিও সেদিন ওকে আর কিছু জিজ্ঞাসা করিনি। ওর ভালোবাসার কাছে আমার সব কিছু যেন ঠুনকো লাগছিল। আমি যথাসাধ্য মিলার যত্ন করতে শুরু করলাম। ওর সাথে সাথে থাকতাম, অনবরত কথা বলতাম, ওকে বিরক্ত করতে চাইতাম, কিন্তু কিছুতেই লাভ হতো না। ও চুপচাপ থাকতো আর সমস্ত কাজ একাই করতে থাকতো। আমি কোনো কাজ করতে গেলে কিছুতেই করতে দিত না। আমি রাগ করতাম, তবে কোনো লাভ হতো না। এভাবে মাস ছয়েক পেরোনোর পর আমি বুঝতে পারলাম মিলা স্বাভাবিক জীবনযাপনের মধ্যে নেই। কয়েকজনের সাথে কথা বলে ওকে সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে গেলাম। ডক্টর প্রথম দিন ওর সঙ্গে কথা বলে আমাকে কিছুই বললেন না। তবে 3টা সেশন যাওয়ার পর আমাকে জানালেন মিলার আরও আগের থেকে চিকিৎসা নেওয়া দরকার ছিল। প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ আর ডক্টরের পরামর্শ অনুযায়ী আমি সকল কাজ করতে লাগলাম। ডক্টর বললেন ওর সঙ্গে মিলে কিছু অ্যাক্টিভিটিস করতে। সেই অনুযায়ী দুদিন পার্কে হাঁটতে গিয়েছিলাম। তখন আমি অনুধাবন করলাম বাচ্চাদের দেখে ও আরও বিষণ্ণ হয়ে যায়। এবার আমি পার্কে যাওয়া বাদ দিয়ে ওকে নিয়ে পাশের একটি বৃদ্ধাশ্রমে গেলাম। সেখানে দুদিন যাওয়ার পর সেখানকার ম্যানেজার আমাকে একটি কাজের অফার দিলেন। মিলা দুদিনেই ভীষণ রকমভাবে বৃদ্ধদের সাথে মিলেমিশে গিয়েছে, তাই সে থাকলে তাদের দিয়ে বিভিন্ন অ্যাক্টিভিটিস করানো সহজ হবে। আমিও বিনা বাক্যে অফারটা মেনে নিলাম। পরবর্তীতে খেয়াল করলাম আমি সময় না পেলেও মিলা একা একাই সেখানে যাচ্ছে। প্রথম 4 মাস আমি সঙ্গে করে মিলাকে ডাক্তারের কাছে নিয়ে যেতাম। তারপর থেকে ও একাই যেতে লাগলো। আমারও কাজের প্রেশার ছিল। ভাবলাম ও স্বাভাবিক জীবনে ফিরছে, তাই তাকে স্পেস দিলাম। এভাবে 2 মাস পেরোনোর পর আমি অফিসের একটি মিটিংয়ে থাকা অবস্থায় মিলার ডাক্তারের ফোন এলো। তিনি আমাকে জানালেন পরদিন মিলার অ্যাপয়েন্টমেন্ট আছে, আমি যেন একবার আসি, তবে মিলার সঙ্গে নয়, মিলাকে না জানিয়ে ওর পেছনে।
আমার খটকা লাগলো। আমি ডক্টরকে জিজ্ঞেস করছিলাম কোনো সমস্যা কিনা, কিন্তু তিনি আমাকে কিছুই জানালেন না, শুধু যেতে বললেন। পরদিন ডক্টরের চেম্বারে যাওয়ার পরে তিনি আমাকে তার রুমের এক কোণে পর্দার আড়ালে একটি চেয়ারে বসালেন। যথারীতি সময় মতো মিলার ট্রিটমেন্ট শুরু হলো। এক পর্যায়ে তিনি মিলাকে হিপনোটাইজ করলেন। মিলা বলতে শুরু করলো, আমার যখন 6 বছর বয়স, ক্লাস 1-এ পড়ি, সব কিছু বুঝতে শিখেছি, সেই সময় আমার মা বাবা আলাদা হওয়ার সিদ্ধান্ত নিলেন। মা আমাকে জানালেন তারা দুজনে মানসিকভাবে অনেক আগে আলাদা হয়ে গিয়েছেন, শুধুমাত্র আমার একটু বড় হওয়ার অপেক্ষা করছিলেন সামাজিকভাবে আলাদা হওয়ার জন্য। মা বাবা আলাদা হওয়ার 5 মাসের মাথায় মা বিয়ে করে পাড়ি জমান সুদূর প্রবাসে। তবে আমার সঙ্গে নিয়মিত কথা হতো, আমার জন্য বিভিন্ন গিফট পাঠাতেন। বছর পর যখন দেশে আসতেন তখন অনেক কিছু নিয়ে আমার সাথে দেখা করতে আসতেন। বাবাও বিয়ে করলেন। আমি তখন দাদির সাথে থাকতাম। সমস্যা শুরু হলো 2 বছর পর থেকে। হঠাৎ করে দাদি মারা গেলেন। তখন আমি সম্পূর্ণ একা হয়ে গেলাম। তারপর পরেই নতুন মায়ের একটা মেয়ে হলো। তিনি আমাকে যাও একটু দেখাশোনা করতেন, সেটাও পুরোপুরি বন্ধ হয়ে গেল। বাবা অফিস থেকে ফিরে ছোট মেয়েকে নিয়ে ব্যস্ত হয়ে যেতেন। আমি পড়া বাদ দিয়ে বসে বসে সেগুলো দেখতাম। নিজে বেড়ে খেতে পারতাম না বিদায় 3 বেলার জায়গায় একবেলা খাওয়া জুটত। রাতে যখন বাবা খেতে বসতেন তখন খাবার বেড়ে মাছের কাঁটা ছাড়িয়ে দিতেন। ওই একবেলাই খাওয়া হতো, কারণ বাকি দুবেলা তো বাবা অফিসে থাকতেন। সবসময় ক্লাসে প্রথম হওয়া আমি পরীক্ষায় ফেল করলাম, কারণ দাদি নেই, কেউ তো পড়াতে বসায় না। এবার বাবার টনক নড়ল। তিনি আমাকে কাছে ডেকে জিজ্ঞেস করলেন পরীক্ষায় ফেল করার কারণ কি। আমি কিছুই বলতে পারলাম না। আমাকে নিয়ে ছোটোখাটো একটা সালিশ বসল। সেখানে সিদ্ধান্ত হলো আমাকে বোর্ডিংয়ের স্কুলে দেওয়া হবে। আমাকে যেদিন বাবা আর নতুন মা মিলে রেখে আসতে গেলেন, আমি সেদিন বাবার হাত ধরে একটা প্রশ্ন করেছিলাম, এখানে কি আমাকে খাবার বেড়ে দেওয়া হবে? বাবা কোনো উত্তর দেননি। তবে পরদিন তিনি আবার এসেছিলেন। সেখানের এক আয়াকে ঠিক করে দিয়ে গিয়েছিলেন যে 3 বেলা আমার খাবার বেড়ে দেবে। প্রথম প্রথম নিজের দায়িত্ব থেকে বয়স্ক মহিলাটা আমার খাবার বেড়ে দিতে আসতেন, কিন্তু পরবর্তীতে তিনি আমাকে ভালোবেসে ফেলেছিলেন। আমি বুঝতে পারতাম আমার ভালো লাগতো, তবে তাকে কিছু বলতাম না, নির্লিপ্ত থাকতাম। সহজে কারো সাথে মিশতে পারতাম না বিদায় কোনো বন্ধু ছিল না। একাকিত্ব আমাকে কুরে কুরে খেত। বলতে বলতে মিলার বন্ধ চোখের পাতা দিয়ে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল। আমি যেন জমে গিয়েছিলাম। মিলা এগুলো কি বলছে? ওর বাবার বর্তমান স্ত্রী ওর আপন মা নয়? আমার বিয়ের এই 4.5 বছরে অপরিবর্তনীয় এই কঠিন সত্যটা আমি জানতে পারিনি? কই, আমি তো কখনো ওর আপন মায়ের সঙ্গে কথা বলতে দেখিনি। এজন্যই কি মিলা কখনো ওর বাবার বাসায় থাকতে চাইতো না?
নীরবতা ভেঙে খুব আস্ত করে নরম স্বরে ডাক্তার ফের প্রশ্ন করলেন, তারপর কি হয়েছিল? বোর্ডিংয়ে থেকে প্রাইমারি মাধ্যমিক শেষ করলাম। উচ্চ মাধ্যমিকের বোর্ড পরীক্ষার ঠিক 2 মাস আগে সেই আয়া খালা ছুটিতে গেলেন গ্রামের বাড়িতে। তার দুদিন পর নিয়ম মাফিক বাবা এলেন আমার সাথে দেখা করতে। দেখা করা শেষ করে বাবা যখন বোর্ডিংয়ের ম্যানেজারের কাছে খোঁজ খবর নিতে গেলেন, তখন ম্যানেজার তাকে জানালেন, গত দুদিন যাবৎ আমি খাবার খেতে যাইনি। আমার রুমমেটের কাছে খবর নিয়ে জেনেছে আমি রুমেও কিছু খাইনি। এই কথা শুনে বাবা অবাক হলেন, কারণ আমি তাকে কিছুই জানাইনি। ম্যানেজারের সাথে কথা শেষ করে বাবা আমার কাছে এলেন। বাবা আমাকে না খাওয়ার কারণ জিজ্ঞেস করতে আমি বলেছিলাম আমাকে কেউ খাবার বেড়ে দেয়নি। আমার কথা শুনে বাবা সেই প্রথম দিনের মতো চুপ করে কিছুক্ষণ আমার মুখের দিকে তাকিয়েছিলেন। তারপর আমার হাত ধরে বাইরে নিয়ে গেলেন। হোটেলে যেয়ে আমার পছন্দের সকল খাবার অর্ডার করে নিজের হাতে বেড়ে আমাকে খাওয়ালেন। সেদিনের পর থেকে বাবার মাঝে কিছু পরিবর্তন দেখতে পেলাম। তিনি কারণে অকারণে ফোন করতেন, কেমন আছি, খাবার খেয়েছি কিনা জানতে চাইতেন। এইভাবে উচ্চ মাধ্যমিক শেষ করার পর পাবলিক ভার্সিটিতে চান্স পেলাম। গার্লস হোস্টেলে থাকতে শুরু করলাম। ততদিনে মায়ের সাথে যোগাযোগটা অনেক হালকা হয়ে গিয়েছে, তবে তার গিফট পাঠানো কিন্তু বন্ধ হয়নি। নিয়ম করে বছরে একবার দামি প্রসাধনী সাথে আমার অ্যাকাউন্টে কিছু টাকা পাঠাতেন। নিঃসঙ্গ আমার জীবনে ভার্সিটির ফার্স্ট ইয়ারে কিছু বন্ধু জুটল। ওদের সকলের সঙ্গে সময়টা আমার ভালোই কাটছিল। 9 জনের বন্ধু গ্রুপের 5 জনই ছিল ছেলে। তার মধ্যে 3 জন আমাকে প্রেমের প্রস্তাব দিয়েছিল। একজন প্রকাশ্যই সবসময় বলতে থাকতো ভালোবাসি ভালোবাসি। আমি কাউকে কোনো সুযোগ দেইনি। আমি সবসময় অপেক্ষা করেছি আমার সেই পার্টনারের, যার সাথে আমি পবিত্র বন্ধনে আবদ্ধ হব। আমার জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ লোকটি আমার জীবনে এলো কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়াই। আমার হাজব্যান্ড দেখতে এসে আমাকে অনেক পছন্দ করলেন। ওর সাথে আমার সম্পর্কটা যে বিয়ে পর্যন্ত এগোবে তা আমি কখনো চিন্তাও করিনি। আমাদের বিয়েটা এত তাড়াহুড়াই হয়ে গেল যে আমি কাউকে জানানোর সুযোগ অবধি পাইনি। আর এটাই আমার জীবনের এক নতুন সমস্যার উদ্ভব করল। আমার সেই পাগল বন্ধু রাশিব আমাকে রীতিমতো ডিস্টার্ব করতে লাগলো। সে এই বিয়ে মানে না, আমার হাজব্যান্ডকে সে ছাড়বে না, আরও কত সব আজব কথা। এরপর আমি তার সঙ্গে যোগাযোগ পুরোপুরি বিচ্ছিন্ন করে দিলাম। তারপরেও সে আমার পিছু নিয়েছিল। তখন আমি জেনে বুঝে তাকে কঠিন অপমান করলাম, কারণ আমি জানি এই কাজ করলে সে ঘৃণায় আমার পিছু ছেড়ে দেবে। হলেও তাই। কিন্তু তার সঙ্গে আমার আবার দেখা হলো চাকরিটা ছাড়ার মাস ছয়েক আগে।
তখন সে আমাকে জানালো আমার হাজব্যান্ড আমাকে ভালোবাসে না, সে তার পুরনো প্রেমিকের সাথে যোগাযোগ করছে। আমি তার কথা বিশ্বাস করিনি, বললাম প্রমাণ দেখাও। সে কোনো প্রমাণ দেখাতে পারেনি। তারপর পরেই আমার বদলিটা হলো। বলা বাহুল্য এর পিছনেও তার হাত রয়েছে। এটা বুঝতে পেরে আমি চাকরিটা ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলাম, কারণ মানুষের সমস্যা শুনতে শুনতে আমি তখন মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যাচ্ছিলাম। প্রেগন্যান্সির কারণে শরীরেও কিছু পরিবর্তন লক্ষ্য করছিলাম। হঠাৎ করে মিলা উত্তেজিত হয়ে গেল। ওর অস্বাভাবিক আচরণে আমি পর্দার আড়াল থেকে বেরিয়ে আসলাম। মিলা চিৎকার করতে চাইছে কিন্তু পারছে না, গলা দিয়ে গড় গড় আওয়াজ বের হচ্ছে। ওকে দেখে আমার ভীষণ ভয় লাগলো। আমি ওর হাতটা শক্ত করে চেপে ধরলাম। ও শান্ত হলো না, হাত পা ছোড়াছুড়ি শুরু করলো। এবার আমি ওকে শক্ত করে জড়িয়ে ধরলাম। ডক্টর ইঞ্জেকশন পুশ করার পর আস্তে আস্তে ও শান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। মিলার ভালোবাসার গভীরতা সেদিন কিছুটা হলেও অনুভব করতে পারছিলাম। নিজেকে নিজে ধিক্কার জানালাম। আমি নিজেকে প্রশ্ন করলাম, এত সুখ ছেড়ে তুই কিসের পেছনে ছুটছিলি এতদিন? ভেতর থেকে কোনো উত্তর পেলাম না। সেদিনের পর থেকে আমার ধ্যান জ্ঞান সব কিছুই মিলা। নিজে প্রতিনিয়ত অনুতপ্ততার আগুনে পড়তাম আর ওকে ঠিক ততটা যত্ন করতাম। তার বছরখানেক পর মিলার কুল আলো করে এলো আমার রাজকন্যা মেহরিশ। এবার মিলা পুরোপুরি স্বাভাবিক জীবনে ফিরে আসলো। মেহরিশ আমাদের ঘরে এক নতুন আলোর ঝলক ফেলল। ওর জন্মের পর আমরা আর দ্বিতীয় কোনো বাচ্চার পরিকল্পনা করিনি। তাহলে বুঝো ও আমাদের কতটা শখের আর আদরের সম্পদ। আর তুমি তার সেই গালে আঘাত করেছ যেখানে চুমু ব্যতীত অন্য কোনো ফুলের টুকাও পড়েনি। এবার তুমিই বলো তোমার ঠিক কী শাস্তি হওয়া উচিত। এতক্ষণ খুব আগ্রহ নিয়ে আমার কথাগুলো শুনছিল ইয়াসির। এবার ও লজ্জা, অপমান কিংবা অনুতপ্ততা যে কারণেই হোক না কেন মাথাটা নিচু করে ফেলল। আমি বুঝলাম এবার আমার কাজ শেষ। ভাই বাবিকে বলে দিও তারা যেন এই ব্যাপারে আমাকে আর কল না করে। আমি তাদের ফোন রিসিভ করব না। ইয়াসির মাথা নেড়ে সম্মতি জানালো। আর একটা কথা, আগামী মাসে বালির 3টা টিকিট বুক করেছি। মিলার ইচ্ছা হয়েছে সে সমুদ্রের নীল পানিতে আমার হাত ধরে পা ভেজাবে। এবার তুমি চিন্তা করো চতুর্থ টিকিটটা তুমি বুক করবে কিনা। এই বলে আমি কফি শপ থেকে বেরিয়ে আসলাম। সন্ধ্যা নেমে এসেছে, পশ্চিম আকাশটা রক্তিম হয়ে এসেছে। আপনারা সবাই চিন্তা করছেন না এতক্ষণ ধরে আমি কার সাথে কথা বলছিলাম? এ হলো আমার আপন বড় ভাইয়ের অনেক সাধনার একমাত্র ছেলে ইয়াসির, আমার একমাত্র মেয়ের একমাত্র জামাই। মিলা আর মেহেরিশ গল্প করছে।
আমি বারান্দায় চায়ের কাপ হাতে বসে আছি। মিলা আজ মেহরিসের সাথে ঘুমাবে, তাই আমি গল্পের বইয়ের মধ্যে ডুবেছিলাম। হঠাৎ পানির পিপাসায় উঠে ড্রয়িং রুমে যেতেই খেয়াল হলো রাত 12টা বাজে। আমি পানি খেয়ে চুপচাপ কোনো আওয়াজ না করে নিজের রুমে গিয়ে বারান্দায় বসলাম। 20 মিনিট পর খেয়াল করলাম বাসার মেন গেট খুলে কেউ বেরিয়ে যাচ্ছে। আমি মুচকি হাসলাম। দোতলা থেকে নেমে গেটের কাছে আসতেই দেখলাম মেহরিস একা নয়, ইয়াসির দাঁড়িয়ে আছে ওর সঙ্গে। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখতে পেলাম ওরা দুজন হাত ধরে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। কখনো কখনো অনুতপ্তা আর ক্ষমা দুটি বিপরীত পক্ষ মিলেমিশে নতুন সূচনা করতে পারে। বাসার মেন গেট লাগিয়ে উপরে উঠে এলাম। মিলাকে কুলে করে নিজেদের বিছানায় এনে শুয়ালাম। মিলা আদো আদো চোখ খুলে গুম গুম কণ্ঠে প্রশ্ন করল, কি করছো? মেহরিস আছে তো পাশে? আমি ওকে শক্ত করে জড়িয়ে ধরে বললাম, ঘুমো। সকলে অনেক অনেক ভালোবাসা নেবেন। ফিরে আসবো নতুন কোনো গল্প নিয়ে। সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।